সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা যে গাছটা এখন দেখতে পাচ্ছেন, আমার হাতে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের নাম হচ্ছে তুতিয়া গাছ। আমাদের এইখানে তুতিয়া গাছ বলে। এই যে দেখেন, এই গাছের এই যে এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল। এই গাছটা চেনার আরও একটা উপায় আছে। এই গাছটা যখন এই যে এইভাবে ভাঙবেন, এই যে দেখেন সাদা সাদা দুধ বাইর হয়, এই যে সাদা সাদা দুধ বাইর হয়।
দুধ বাইরে হবে।
তো এই গাছটা চেনার উপায় এটাই। তো এই গাছের দ্বারা আপনারা কি কাজ করতে পারেন সেটাই আপনাদেরকে আজ সুন্দরভাবে বোঝাবো। তো যারা বলছেন যে যাদের বাচ্চাদের কথা একটু আটকে যায়, তবলা তবলা কথা হয়, তো সেই তবলা তবলা কথা ঠিক কিভাবে করা যায়,
কথা বন্ধ করব।
তো এই গাছের দ্বারাই আপনারা সেই কাজটা করতে পারবেন। তো এই গাছের দ্বারাই আপনারা কিভাবে কাজটা করবেন চলুন সুন্দরভাবে বোঝাই। তো এই গাছের গুণ ক্ষমতা জানার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কেননা যখনই আমার এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়বো সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছায়া যাবে। তো চলেন বেশি দেরি করবো না, আপনাদের এই গাছ সম্পর্কে, এই গাছের গুণ সম্পর্কে আপনাদেরকে বোঝাই। এই গাছের দ্বারাই অনেক কাজ হয়। তো আপনারা ওই কথা, যাদের বাচ্চার কথা অনেক আলটা হয় কিংবা কথা আটকিয়ে যায়, সেই কথা কিভাবে স্বাভাবিক ভাষায় নিয়ে আসবেন, এই যে গাছের এই গাছগুলা উঠাইয়া নিয়ে আসবেন কিছু পরিমাণ, এইখান থেকে এই মাথাটা নেবেন, এইখান থেকে গাছের এই মাথাটা নিয়ে কি করবেন, কুচি কুচি করে কাটবেন। এই কুচি কুচি করে কাটার পরে এটাকে রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পরে এটাকে পাউডার বানাবেন। পাউডার বানায় কি করবেন, বাজারে যে কোনো যে গাছগাছড়ার দোকানে আপনারা পেয়ে যাবেন তাল মিশ্রি, কিছু পরিমাণে তাল মিশ্রি কিনে নিয়ে আসবেন। তারপরে ওই কিছু পরিমাণে তাল মিশ্রি আর এই গাছের পাউডার আপনারা ওই বাচ্চাটাকে মিশাইয়া কিছুদিন যাবৎ খাওয়ান, দেখেন ইনশাল্লাহ গরুর দোয়া, সে বাচ্চা আর তবলা কথা বলতে পারবে না। সে বাচ্চার কথা আমাদের মতোই সবাই আপনাদের মতো স্বাভাবিক হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।